গুরু, আমি তো গ্রামে বাস করি, আমার চেহারাটা ভালো না, ঠোঁট দুটো লাল, আমি কি টিকটকে ভাইরাল হতে পারবো না গুরু?
গুরু, আমি তো বুড়িগঙ্গার পচা পানিতেই মাছ ধরি, আমার তো কোনো কন্টেন্ট নাই, আমি কি কোনোদিন ভাইরাল হতে পারবো নি? জয় টিকটক গুরু জয়। গুরু আপনি আইছেন, আমাকে সুগার মাম্মি কই?
আরে বেটা, তোকে সুগার মাম্মি আমেরিকা পাঠাইছি সুন্দর করার লাগিয়া, বোঝো সবাই এমনিতে ভুট্টা খালি খায় এত দিক করে, এর লেগে ওর চামড়া টাং করার লাগে পাঠাইছি। আর যাই হোক, ওই তোকে টিকটক আইডির কি অবস্থা? কারো তো ফলোয়ার বাড়তেছে না, কারণটা কি?
এর লেগেই তো গুরু এই টিকটক সবার আয়োজন।
ও এই ব্যাপার। আরে তোকে টিকটক গুরু থাকতে তোর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আমি তো আছি, তোকে টিকটক মনে কর ভাইরাল, এর কোনো সন্দেহ নাই, বুঝছাস?
গুরু, আমি তো গ্রামে বাস করি, আমার চেহারাটা ভালো না, ঠোঁট দুটো লাল, আমি কি টিকটকে ভাইরাল হতে পারবো না গুরু?
আরে শোন, টিকটকে ভাইরাল হতে গেলে আগে চা মারা শিখতে হয়। আর শোন, আজ থেকে তোর যে বুকের উন্না আছে না, উন্না চাঙ্গাতে ফালা দিবি, আর ঠোঁটে নীল কালারের লিপস্টিক লাগাবি, নীল কালার লিপস্টিক লাগা, তারপর মনে করতে ডায়লগ থাকবি কি, হ্যালো গাইস, আমি যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাইছি, আর এই মিউজিক যদি আপনারা ভিডিও বানান আপনারা নগদ ভাইরাল। আর আজ থেকে তোর নাম দিলাম কি জানিস? লিপস্টিক আফা।
ঠিক আছে গুরু, জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরু জয়।
গুরু খাই সিদ্ধি,
গুরু মাথায় বুদ্ধি।
গুরু, আমার তো কোনো যোগ্যতা নাই, আমি কি টিকটকে ভাইরাল হতে পারবো না?
আরে বেটা শোন, টিকটকে ভাইরাল হওয়া এত সহজ না। আর শোন, টিকটকে ভাইরাল হতে গেলে মূলত আগে চুরি করা শিখতে হয়, আর দুই নাম্বার চাপা মারতে হয়।
তাহলে গুরু আমার একটা কন্টেন্ট দেন, আমিও ভাইরাল হয়ে যাই।
আর শোন, তোর নতুন একটা বুদ্ধি দেই, তুই টিকটক একটা গ্রুপ খুলবি, আর তোর গ্রুপের নাম থাকবে হলো ডার্বি গ্রুপ, আর তোর ডায়লগ থাকবি হ্যালো গাইস, যারা আমার ডার্বি গ্রুপে জয়েন নেবেন তারা নগদ ভাইরাল হয়ে যাবেন, আমি নিজে তাদের প্রমোট করব। ঠিক আছে, তোর গ্রুপের নাম হবে ডার্বি গ্রুপ।
ঠিক আছে গুরু, জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরু জয়।
গুরুর মাথায় বুদ্ধি,
গুরু খায় সিদ্ধি।
গুরু খাই সিদ্ধি।
গুরু, আমি তো বুড়িগঙ্গার পচা পানিতেই মাছ ধরি, আমার তো কোনো কন্টেন্ট নাই, আমি কি কোনোদিন ভাইরাল হতে পারবো নি?
আরে বেটা, টিকটকে কোনো কন্টেন্ট লাগে না, যা ছাড়বি তাই হবি। আচ্ছা যাই হোক, তোর এই বুড়ি কোকের পয়সা থেকে বাইম মাছ আছে নাকি?
না গুরু।
তাহলে তো তুই ভাইরাল হবার পারবি না।
গুরু, আমাদের নদীতে টাকি মাছ আছে।
তাহলে আজ থেকে তোর কন্টেন্ট হলো টাকি মাছ ধরা, আর তোর ডায়লগ হলো হ্যালো গাইস, যারা বুড়িগঙ্গার পচা নদীর টাকি মাছ খাইতে চান তাহলে আমার এই টিকটক আইডিতে এসে এটা ফলো করে দিয়ে যান। আর তোর নাম হলো এস কে টাকি কুরবান শাহ।
ঠিক আছে গুরু, জয় টিকটক গুরু জয়। জয়।
জয় টিকটক গুরু জয়। তা গুরু আপনি সবারই তো টিকটকে ভাইরাল হওয়ার বুদ্ধি দিলেন, গুরু আপনি কিভাবে টিকটকে ভাইরাল হইলেন আর এত টাকা পয়সা পাইলেন কই?
আরে বেটা, আগে তো আমি চোর ছিলাম, তোর চোর পরে রাস্তাঘাটে যার তার সাথে মার খাতাম, তারপরে হলাম টুকাই, টুকার পর দেখলাম সবারই তো লাত্তি গুতি খাতাম, লাস্টে হলো টিকটকে ধান্দাবাজি শুরু করলাম, তারপরে তোকে সুগার মামির বিয়ে করে ও সব টাকা পয়সা হাতাই নিলাম, এর লেগে তো টাকা পয়সার মালিক হয়ে গেলাম।
গুরু আপনার টিকটক আইডি আর ইউটিউব যদি ডাউন হয়ে যায় আপনি কি করেন?
আরে বেটা, তখন তোকে সুগার মামির সাথে আমি মারামারি লাগাই, মারামারি লাগার পরে টিকটকে এসে নাহি কান্না করি যে আমাদের জর্গা হইছে, আর তখন আমাদের জর্গা দেওয়ার জন্য কিছু আবাল মার্কা পোকা চোদা ফ্যান ফলোয়ার আছে যারা আমাদের ভিডিও দেখার জন্য বসে থাকে।
গুরু খায় সিদ্ধি, জয় টিকটক গুরু জয়।
গুরুর মাথায় বুদ্ধি, জয় টিকটক গুরু জয়।
তো তোমাদের টিকটক সবার আয়োজন আজকে শেষ করলাম, আর তোমাদের যে কাজগুলো দিলাম তোমরা করো, তোমার সফলতা কি আমাদের জানাইও, ঠিক আছে? আজকের মতো সভা এখানেই শেষ।